শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো দেখো এখানে সব সরঞ্জাম রাখা আছে। তারপরে আমি কড়াইটা চাপিয়ে দিলাম উনুনে, আর দেখো শুরু করে দিয়েছি মাছ ভাজা। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো এদিকে আমার রান্না বান্না চলছে, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আজ দুপুরে তোমরা কি কি রান্না করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ তোমরা কমেন্ট করলেই কিন্তু উৎসাহ পাওয়া যায়, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট, আলু ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেব একটু ফোড়ন। এরপরে দেখো আমি কি রান্না করতে চলেছি, দিয়ে দিলাম পেঁয়াজ। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে এই সবজিগুলো ভালোবাসো অবশ্যই বলবে। তো দেখো বাঁধাকপি ভাজা করছি। তো বাঁধাকপি আজকে হচ্ছে বাঁধাকপি ভাজা, একটু বাঁধাকপি অল্প করে করছি, কারণ বাঁধাকপিটা খুব ভালো একটা পছন্দ হয় না, তবে মাঝে মধ্যে একটু খাই। তো দেখো এরপরে হচ্ছে ডাল। তো আজকে হচ্ছে বাঁধাকপি ভাজা আর ডাল। তারপরে দেখো কি করা যায়। তো দেখো বন্ধুরা, এদিকে ডাল বাঁধাকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। ডালটা এবার আমি ফোড়নে দিয়ে দেব। তারপরে দেখো বন্ধুরা, এদিকে দেখো আমি মাছটা রান্না শুরু করে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা আর সব রকম মশলা একটু একটু করে দিয়ে দেব। তো তারপরে করব মাছের ঝাল। মশলা দিয়ে মাছের ঝালটা আমাদের বাড়িতে সবারই খুব পছন্দ। সবজি দিয়ে মাছ রান্নাটা আমাদের বাড়ির সবাই তেমন একটা পছন্দ করে না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কে কে তোমরা মাছ মশলা দিয়ে খেতে ভালোবাসো এবং কে কে সবজি দিয়ে খেতে ভালোবাসো। তো দেখো বন্ধুরা, আজকে রান্না প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভাজা করেছি, ডাল করেছি আর হচ্ছে মাছের ঝোল। তো দেখো ভাজা আলুগুলো এই মশলার ভিতরে দিয়ে দেবো, কারণ মশলাটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, মশলার ভিতরে এবার আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো বন্ধুরা, আমি এতে মাছের ঝোল দিয়ে দেব। তো একটু নিরামিষও রান্না করেছি, কিন্তু সেটা আর দেখালাম না, সেটা আলাদা করা হয়েছে নিরামিষটা। তো দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে আলু দিয়ে মশলা দিয়ে কষানো। তারপরে আমি দিয়ে দেবো এর ভিতরে জল। তো বন্ধুরা, আমার রান্নাবান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো এদিকে ঝোল ফুটে উঠেছে, আর আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। তো আজকে দুপুরে রান্না বন্ধুরা প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ভাজা ডাল দিয়ে কমপ্লিট, এদিকে মাছের ঝোল কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এ দেখো এদিকে বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এদিকে হয়ে গেছে ডাল, আর ওদিকটা হয়ে গেছে দেখো মাছের ঝোল। তো বন্ধুরা, রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা কি কি রান্না করেছো আজকে সেটাও কমেন্ট করে বলবে। ভালো থেকো সবাই, শুভ দুপুর, টাটা।